Meritocracy বলে ইংলিশে একটা টার্ম আছে, সহজ কথায় যার মানে হচ্ছে যোগ্য জায়গায় যোগ্য ব্যক্তি থাকা। Let me clarify. যখন যোগ্যতার ভিত্তিতে কোনো একটা পজিশন ফিল আপ করা হবে না, তখন সেই পজিশন যে অযোগ্য লোক হোল্ড করবেন তিনি সেই পজিশনের প্রপার ভ্যালুয়েশন করতে পারবেন না, তাই তিনি বেশ কিছু কমপ্লিকেশন জেনারেট করবেন। অর্থাৎ যখন কোথাও মেরিটোক্রেসি মেনটেন করা হবে না, তখন সেখানে বেশ কিছু কমপ্লিকেশন জেনারেট হবে, such as nepotism, dishonesty, lack of transparency, lack of legitimacy, lack of justice and corruption. এখন কথা হচ্ছে, এরকম প্রবলেম বা এরকম এক্সাম্পল আমরা আমাদের আশেপাশে অহরহ দেখতে পাই, কিন্তু যদি আমরা বায়াসড হই তাহলে সেগুলো আমাদের চোখে পড়বে না। So the ultimate disclaimer is meritocracy is a must if you wanna build a utopia. Whatever your comment will be appreciated only when you will perceive the context. Thank you for investing your valuable time to watch it.